সংখ্যাতত্ত্ব নিয়ে বিভিন্ন পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ চলুন জেনে নেওয়া যাক। কে গণিতবিদ নন? ওমর খৈয়াম, আল খারিজমি, ইবনে খালদুন নাকি উলুগ বেগ? তো আমরা জানি ওমর খৈয়াম, আল খারিজমি এবং উলুগ বেগ এরা সবাই গণিতশাস্ত্রে অবদান রেখেছেন, কিন্তু ইবনে খালদুন তিনি একজন প্রখ্যাত সমাজবিজ্ঞানী। ইবনে খালদুন ছিলেন প্রখ্যাত সমাজবিজ্ঞানী, এজন্য এখানে কে গণিতবিদ নন উত্তর হবে ইবনে খালদুন। সর্বপ্রথম কোন উপমহাদেশ শূন্য সংখ্যার আদি ধারণা দেন? তো আমরা সবাই জানি যে ভারত উপমহাদেশের প্রখ্যাত গণিতবিদ তিনি ছিলেন আর্যভট্ট, যিনি সর্বপ্রথম শূন্যের ধারণা দেন। অঙ্ক কত প্রকার? তো আগের ভিডিওতে আমরা শিখেছি অঙ্ক দুই প্রকার, সার্থক অঙ্ক এবং সাহায্যকারী অঙ্ক। শূন্য আবিষ্কারককে? শূন্য আবিষ্কারক হচ্ছেন ব্রহ্মগুপ্ত। তো শূন্যর আবিষ্কারককে ব্রহ্মগুপ্ত। যদি ব্রহ্মগুপ্ত অপশনে থাকে তাহলে উত্তর দিতে হবে ব্রহ্মগুপ্ত, আর যদি অপশনে ব্রহ্মগুপ্ত না থাকে তাহলে উত্তর দিতে হবে আর্যভট্ট। কারণ আর্যভট্ট প্রথমে সংখ্যার ধারণা দেন, কিন্তু ব্যাপকভাবে সংখ্যার আবিষ্কার এবং ব্যাপকভাবে সবার মাঝে ব্যবহার উপযোগী করে তোলায় অবদান রেখেছে ব্রহ্মগুপ্ত। কোনটি সংখ্যা নয়? দেখেন এখানে এক হাজার চব্বিশ, নয় শূন্য ছয়, এখানে তিনটে সাতটি এবং শুধু আট। এখানে কোনটি সংখ্যা নয়? এখানে সংখ্যা নয় আট, কারণ এখানে আট হচ্ছে সংখ্যা প্রতীক। কোনটি অঙ্ক নয়? একইভাবে এখানে সাত, পাঁচ, আট তিনটি কিন্তু সংখ্যা প্রতীক অর্থাৎ অঙ্ক, আর অঙ্ক নয় কোনটি? দুইটি।